রেস্টুরেন্টে অবৈধ কর্মী এবং কর্মচারীদেরকে ন্যূনতম বেতনের চেয়েও অনেক কম মজুরি দেওয়ার কারণে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টের লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি ওই রেস্টুরেন্টকে একশো আশি হাজার পাউন্ড জরিমানা দেওয়া হয়েছে। এই রেস্টুরেন্টটি পূর্ব লন্ডনের নিউহ্যাম কাউন্সিলের ক্যাথরিন রোডে অবস্থিত উদয়া রেস্টুরেন্ট। এটি প্রায় পঁচিশ বছরের পুরানো রেস্টুরেন্ট। বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, গত বছরের জুন মাসে হোম অফিস এই রেস্টুরেন্টে পরিদর্শনে আসেন। সে সময় সাতজন কর্মীর মধ্যে চারজনকে পান তাদের কোনো কাগজ নেই। এছাড়াও কর্মচারীরা জানান হোম অফিসকে তাদেরকে ন্যূনতম মজুরির চেয়ে অনেক কম বেতন দেয়া হয়। পাশাপাশি অনেকেই এখানে মাত্র থাকা এবং খাওয়ার বিনিময়ে এই রেস্টুরেন্টে কাজ করতে হচ্ছে। এরপর হোম অফিস নিউহ্যাম কাউন্সিলকে ওই রেস্টুরেন্টের লাইসেন্স রিভোক করার জন্য জানায়। এগারোই আগস্ট এই বিষয়ে কাউন্সিলে শুনানি হয়েছে। শুনানির পর ওই রেস্টুরেন্টের লাইসেন্স তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। এই রেস্টুরেন্টটি কেরালার ফুড বিক্রি করে। রেস্টুরেন্টের মালিক পারজেশ কুমার বলেছেন, তিনি অন্যদিকে ব্যস্ত থাকার কারণে রেস্টুরেন্টে সময় দিতে পারেননি। এছাড়াও রেস্টুরেন্টের স্টাফদেরকে তিনি প্রশিক্ষণের মাধ্যমে তাদের উন্নত কাজ করার যে পরিবেশ সেটি তিনি গড়ে তুলতে পারেননি। এছাড়াও ইস্টহাম নর্থের এমপি স্টিফেন থিমস মালিকের পক্ষ হয়ে একটি চিঠি লিখেছেন। তিনি চিঠিতে লিখেন, মালিক এই ভুলটি অনিচ্ছাকৃতভাবে করেছে এবং এবারই প্রথম, তাই কাউন্সিলকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত মালিক পারজেশ কুমার। অন্যদিকে পারজেশ কুমার বলেছেন, এই রেস্টুরেন্টটি তিন মাস বন্ধ রাখা হলে এবং যে পরিমাণ জরিমানা করা হয়েছে এটিকে স্থায়ীভাবে বন্ধ করে দিতে হতে পারে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।